সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো খুবই জরুরি একটা বিষয় নিয়ে, বাড়িতে কিভাবে একদম সঠিকভাবে ব্লাড প্রেশার মাপা যায়। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখার জন্য এটা জানা কিন্তু ভীষণই দরকারি। তো প্রথমেই একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক যে ব্লাড প্রেশার মেশিনের রিডিংটা দেখা যাচ্ছে সেটা কি সবসময় একদম ঠিক? কারণ জানেন তো, আমাদের করা খুব সাধারণ কিছু ভুলের জন্য কিন্তু এই রিডিং অনেকটাই এদিক ওদিক হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হল, সঠিক রিডিং পাওয়াটা কেন এতটা জরুরি? ব্যাপারটা খুব সহজ। স্বাস্থ্যের ওপর ঠিকঠাক নজর রাখতে গেলে এই মাপটা একদম নিখুঁত হওয়া চাই। একটা ভুল রিডিং কিন্তু ভুল চিকিৎসার কারণও হয়ে দাঁড়াতে পারে। আর এই কথাটা শুধু মুখের কথা নয়। দেখুন, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের মতো সংস্থাগুলো কিন্তু সঠিক পরিমাপের উপরে সবচেয়ে বেশি জোর দেয়। তাদের মতে স্বাস্থ্য ঠিক রাখতে গেলে নিখুঁত মাপের কোনো বিকল্প নেই। আচ্ছা, যখন ব্লাড প্রেশার মাপা হয় তখন দুটো সংখ্যা আসে, তাই না? ওপরের সংখ্যাটাকে বলে সিস্টোলিক প্রেশার। এটা হলো হার্ট যখন পাম্প করে তখনকার চাপ। আর নিচেরটা হলো ডায়াস্টোলিক প্রেশার, মানে যখন হার্ট দুটো পাম্পের মাঝে একটু বিশ্রাম নেয় তখনকার চাপ। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক প্রেশার মাপার ঠিক আগে আমাদের কি কি প্রস্তুতি নেওয়া উচিত, কারণ সঠিক প্রস্তুতিটাই কিন্তু একটা নির্ভুল রিডিংয়ের প্রথম ধাপ। ধরুন প্রেশার মাপার একটু আগেই কফি বা চা পান করা হলো, এতে কিন্তু প্রেশারটা কিছুক্ষণের জন্য বেড়ে যেতে পারে। তাই মাপার আগে অন্তত পাঁচ মিনিট একদম রিল্যাক্স করে শান্ত হয়ে বসাটা খুবই জরুরি। প্রস্তুতি তো হলো, এবার আসি বসার ভঙ্গিতে। হ্যাঁ, ঠিক মতো না বসলেও কিন্তু রিডিংয়ে গণ্ডগোল হতে পারে। চলুন দেখে নিই একদম পারফেক্ট রিডিংয়ের জন্য কিভাবে বসা উচিত। কয়েকটা সহজ জিনিস একটু খেয়াল রাখতে হবে। পিঠ সোজা করে চেয়ারের পেছনে হেলান দিয়ে বসুন, পা দুটো আড়াআড়ি না রেখে আরাম করে মেঝেতে রাখুন। আর যে হাতে কাফটা পরবেন সেই হাতটা একটা টেবিলের ওপর এমনভাবে রাখুন যেন মেশিনের কাফটা হার্টের লেভেলেই থাকে। এই পয়েন্টটা সবচেয়ে জরুরি, তাই এটা আলাদা করে বলছি। হাত হার্ট লেভেলে রাখা। মেডিকেল গাইডলাইনও কিন্তু এটাই বলে, হাত যদি একটু ওপরে বা নিচে থাকে তাহলে রিডিংয়ে বিশাল ফারাক হয়ে যেতে পারে। তো এই নিয়মটা কিন্তু একদম ভুললে চলবে না। আচ্ছা, এবার আসি কিছু খুব কমন ভুলের কথায়। এগুলো আমরা অনেকেই হয়তো না জেনে করে ফেলি, আর সেগুলোর জন্যেই পুরো রিডিংটাই ভুল হয়ে যেতে পারে। একটা খুব সাধারণ দৃশ্য, তাই না? তাড়াহুড়োর সময় অনেকেই শার্ট বা গেঞ্জির ওপর দিয়েই কাফটা লাগিয়ে প্রেশার মাপেন, কিন্তু এটা কি আদৌ ঠিক পদ্ধতি?
একদমই না। কাপড়ের ওপর দিয়ে প্রেশার মাপলে রিডিং কিন্তু ভুল আসবেই। অনেকে ভাবেন পাতলা শার্ট হলে হয়তো চলে যাবে, কিন্তু সেটাও ঠিক নয়। নিয়ম হল কাফটা সবসময় খালি বাহুতে লাগাতে হবে। তাহলে এতক্ষণ আমরা যা যা জানলাম, চলুন তার থেকে সবচেয়ে জরুরি পয়েন্টগুলো একবার এক জায়গায় করে নিই, যাতে মনে রাখতে সুবিধে হয়। শুধু এই তিনটে জিনিস মাথায় রাখলেই দেখবেন রিডিং আগের চেয়ে অনেক বেশি নিখুঁত আসছে। এক, মাপার আগে কফি নয়। দুই, হাত থাকবে হার্ট লেভেলে। আর তিন, কাফ বাঁধতে হবে সরাসরি খালি হাতে। শেষ করার আগে একটা প্রশ্ন থাকল। আজকের এই আলোচনা শোনার পর পরের বার যখন ব্লাড প্রেশার মাপবেন, তখন কোন একটি পরিবর্তন আনার কথা ভাবছেন? মনে রাখবেন, এই ছোট্ট একটা বদলই কিন্তু স্বাস্থ্যের সঠিক পর্যবেক্ষণে অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে।